আইন পাশের জন্য কার্যকর ব্যবস্থা নেওয়া হোক অথবা অধিবেশন হলে হোক আমরা আগামী চৌব আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই সমান পদক্ষেপ দেখতে চাই এবং এবং আমাদের মতো আমাদেরকে যে দমন করার জন্য পরিকল্পনা করা হচ্ছে আজকে আমাদের

জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বন্ধু যারা থেকে হয়ে তাদের ক্যাম্পাসে পৌঁছ যাবেন করে এবং আগাম সুবিধার সহ ঢাকা কলেজ বিজেন্দ্র সহ অন্যান্য শিক্ষক প্রতিষ্ঠানগুলো আমরা নিয়ে সচিবালয় হয়ে তৈরি হয়ে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে